কেন্দ্রের সরকার যে আছে তারা ডিজিটাল ওয়েতে ভোট চুরি করছে আমাদের রাজ্যে যারা আছে তারা এখন ম্যানুয়ালি ওয়েতে ভোট চুরি করছে দুটোই ভোট চোরের সরকার ভোট চোর গদি চোর ভোট চোর গদি চোর এটা আমার রাজ্য সরকারেরও ভোট চোর কেন্দ্র সরকারেরও ভোট চোর ভাবতে পারছেন কিভাবে ব্যাপারে ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে ভোট চুরি করছে এইরা ওরা অনলাইনে ভোট চুরি করছে মানুষ যদি চাই ভোটে জিতে যাবে মানুষ না চাইলে পরিবর্তে কেউ যেতে তাকে শুভেচ্ছা জানানো হবে এই সমাজ ব্যবস্থা বর্তমান শাসক দল কে রাজ্যে কি কেন্দ্রে যারা আছে তারা বিশ্বাস করছে না কিন্তু আমাদের এগিয়ে আসতে হবে কতবার ওরা ভোট কাড়ে দেখব মানুষকে সচেতন করব মানুষকে সাথে নেব ওই ভোট চোরেদের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম জারি করবো আপনারা অবাক হবেন আজকে আমরা দেখলাম দেশের বিরোধী দল নেতা শ্রদ্ধেয় সম্মানীয় রাহুল গান্ধী মহাশয় একটি প্রেস একটি প্রেসের সামনে মিডিয়ার সামনে তিনি কিছু এক্সপোজ করেছেন ভোট কথা বলেছেন কেন্দ্রের সরকার যে আছে তারা ডিজিটাল ওয়েতে ভোট চুরি করছে আমাদের রাজ্যে যারা আছে তারা এখন ম্যানুয়ালি ওয়েতে ভোট চুরি করছে দুটোই ভোট চোরের সরকার ভোট চোর গদিচোর ভোট চোর গদিচোর এটা আমার রাজ্য সরকারেরও ভোট চোর কেন্দ্র সরকারের ভোটচোর অবাক হবেন ব্রাজিলের একজন মডেল ব্রাজিলের একজন মহিলা এক এগারোটে এগারোটি বুথে কুড়ি বার তিনি ভোট দিয়েছেন এটা দেশে গিয়ে যাচ্ছে এটাই আছে দিনের নমুনা এটাই আছে দিনের নমুনা এটাই এগিয়ে যাচ্ছে দেশের পরিচয় মানে ভাবতে পারছেন কিভাবে ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে ভোট চুরি করছে এইরা ওরা অনলাইনে ভোট চুরি করছে এরা অফলাইনে ভোট চুরি করছে দুটোই ভোট চোর তাই আমাদের স্লোগান কি দিতে হবে ভোট চোর ভোট চোর গদি চোর চোর সেটা এমপি হোক আর পঞ্চায়েতের ইলেকশন হোক বাবুর ভূত না কোন ভূত ছিলটা শ্রী শ্রীকৃষ্ণপুর পনেরো নম্বরের ভোট চোর শ্রীকৃষ্ণপুরের পনেরো নম্বর ভূতের ভোট চোর আর হরিয়ানার ভোট চোর গদি চোর পূর্বপুরুষেরা লড়াই করেছে প্রায় দুশো বছর ধরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে আমাদের বীর পুরুষেরা শহীদ হয়ে গেছে দেশের ব্রিটিশ মুক্ত করতে হবে এই লক্ষ্যে লড়াই নেমেছিল অনেকে শহীদ হয়ে গিয়েছে অনেকে আত্মত্যাগের আত্মবলিদানের ফলে দেশ স্বাধীন হয়েছে সংবিধান পেয়েছি সংবিধানে মানুষের ভোটাধিকারের স্বাধীনতা আছে আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স বলছে ভারত প্রত্যেকটা ভারতীয় আঠেরো বছরের উদ্ধে হলে তার ভোটদানের পূর্ণ স্বাধীনতা হয়ে যাচ্ছে আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি রাজনৈতিক চক্রের চক্রান্তকারীদের পাল্লাই পড়ে কোন বৈধ ভোটারের নাম কাটে সে হতে পারে দলিত হতে পারে নবশূদ্র হতে পারে আদিবাসী হতে পারে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে আমাদের পূর্বপুরুষ লড়াই করে সংবিধান দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে যদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কোন ভোটারের নাম কাটে কেউ থাকুক আর না থাকুক তার পাশে চিহ্ন থাকবে তার পাশে তাপস ব্যানার্জি থাকবে তার পাশে নৌসাদ সিদ্দিকিরা থাকবে আওয়াজ তুলতে যাবে আমাদের এই মন শুধুমাত্র মুসলমানের আওয়াজ তুলেনি শুধুমাত্র দলিতের আওয়াজ তুলেনি শুধুমাত্র আদিবাসীর আওয়াজ তুলেনি আমাদের এই মন দলিত আদিবাসী মতুয়া নমসূদ্র হিন্দু মুসলমান খ্রিস্টান নির্বিশেষে নারী পুরুষ সরকারি কর্মচারীদের ডিয়ের জন্য প্রতিটা বিষয় যেটাই মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তার সাথে অন্যায় হচ্ছে অন্যায়কারীর যে অন্যায় করছে তার বিরুদ্ধে থেকে যার সাথে অন্যায় হচ্ছে তার পাশে থেকে তাকে কিভাবে ন্যায় দেওয়া যায় ন্যায় কিভাবে প্রতিষ্ঠা করা যায় ইনসাফ কিভাবে প্রতিষ্ঠা করা যায় অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায় তার জন্য লড়াই করে চল চলছে আগামী দিনেও লড়াই করে চলবে যদি আপনাদের সাথ পাই আগামী দিনে আরও বেশি আমরা লড়াই করার সুযোগ পাবো যদি আপনাদের সাথ পাই আমরা তাহলে সেই সুষ্ঠু সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করব যে সমাজ ব্যবস্থায় ও নাক কাবে না ও আদিবাসী নাক সিটকাবে না ও মহিলা নাক সিটকাবে না ও মুসলমান শুনলে নাক সিটকাবে না সেই সমাজ ব্যবস্থা আমরা করতে চাইছি যে সমাজ ব্যবস্থায় কোনো বন্য বিদ্বেষ থাকবে না জাতি বিদ্বেষ থাকবে না নারী থাকবে না পুরুষ মহিলার মধ্যে কোনো ও বিদ্বেষ থাকবে না সেই সমাজ ব্যবস্থা আমরা আনতে চাইছি ভাই সেই সমাজ ব্যবস্থা একদিনে আনা যায় না স্বাধীনতার আটাত্তর বছর পার হয়ে গিয়েছে নানান চড়াই উত্তায়ের মাধ্যম দিয়ে মুসলিম সম্প্রদায় যতটুকু পেয়েছিল ওই ওভার নাইট মমতা ব্যানার্জি ধ্বংস করে দিচ্ছে যে জায়গায় নিয়ে যে দাঁড় করাচ্ছে মুসলিম সম্প্রদায়কে শিক্ষার ক্ষেত্রে সংরক্ষণ চাকরির ক্ষেত্রে সংরক্ষণ থেকে যেভাবে বঞ্চিত হবে আগামী একশো বছর এই ক্ষয়কে কেউ পূরণ করতে পারবে না তাই বন্ধুগণ সজাগ হতে হবে এসআইআর নিয়ে যেভাবে আমরা সচেতনতার শিবির করছি এসআইআর কে যেভাবে সিরিয়াস সিরিয়াস ইস্যু হিসেবে দেখছি একই ভাবে সিরিয়াস ইস্যু কিন্তু আমাদের কাছে ওবিসি সার্টিফিকেট ওবিসি এর মূল্যায়ন তাই আপনাদের বলবো আওয়াজ তুলুন মমতা ব্যানার্জি কাছে আওয়াজ তুলুন রাজ্য সরকারের কাছে আওয়াজ তুলুন অবিলম্বে আপনাকে এই লিস্টে বাতিল করে বিজ্ঞানসম্মতভাবে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট 1993 কে মান্যতা দিয়ে নতুন সার্ভে করে লিস্ট তৈরি করতে হবে অন্যথায় এই লিস্ট রাখা এই সার্টিফিকেট আপনার বাড়িতে রাখা আর খাতা অনেক সময় খাতা টাতা বিক্রি করেন না আপনারা ওই যারা আছে খবরে কাগজ বিক্রি করেন না ওদেরকে কিলো ধরে দেওয়ার একই সমান হবে এটা মাথায় রাখবেন ওর থেকে জেনারেলভাবে কন্টেস্ট করলে আপনারা বেশি মনে ফল পাবেন বন্ধুগণ কি বলছি বুঝতে পাচ্ছেন। এইভাবে মুসলমানদেরকে মমতা ব্যানার্জি শেষ করছে সংশোধনী আইন বাতিলের কথা কেন বলছি সংবিধানের একাধিক আর্টিকেলে ভায়োলেট করছে যেখানে সংবিধান বলছে ধর্মস্থান ধর্মীয় সম্পদ রক্ষণাবেক্ষণের পূর্ণ স্বাধীনতা সেই ধর্মীয় মানুষের ওপরে দেওয়া হয়েছে এই সংশোধনী আইনের মাধ্যমে সেটার কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে শুধু তাই নয় যেখানে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট অন্যান্য ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য নয় এক্ষেত্রে ওয়ার্কআপের ক্ষেত্রেও প্রযোজ্য ছিল না নতুন সংশোধনীর নামে সেখানে প্রযোজ্য করছে অর্থাৎ মান সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচ আইনের মাধ্যমে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে সাথে সাথে আমরা কেন সম্পূর্ণরূপে বাতিলের কথা বলেছি ইন্টারিয়াম মর্ডারে আমরা দেখলাম কি যেটা আমরা বারবার বলে আসছি ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে সর্বোচ্চ পাওয়ার তুলে দেওয়া হচ্ছে এই সম্পত্তিটা কার এটা ডিসাইড করবে এতদিন এটা জুডিশিয়াল মাইন্ডে চলত এখন যেভাবে পাওয়ারটা ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে তুলে দিচ্ছে এটা অ্যাডমিনিস্ট্রেটিভ মাইন্ডে চলতে পারে আমরা বারবার বলেছিলাম এটা অন্যায় হচ্ছে এটা বরদাস্ত করা যায় না আইনের মাধ্যমে এটাকে আমরা প্রতিহত করব সেটা ইন্টেরিয়াম অর্ডারেও এটাকে স্ট্রে লাগিয়েছে কিন্তু ইন্টেরিয়াম অর্ডারে ফাইনাল অর্ডার পাওয়া না পর্যন্ত আমাদেরকে আন্দোলন সংগঠিত করতে হবে আন্দোলন জারি রাখতে হবে বিজেপি সরকারের নিয়ে আসা এই জনবিরোধী সংবিধান বিরোধী সংশোধনী সম্পূর্ণরূপে প্রত্যাহার না করা পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে আপনারা আমাদের সাথ দেবেন তো নাকি ভাই সাথ দেবেন তো নাকি একসাথে কাঁধে কাঁধে মিলিয়ে লড়াই করে যেতে হবে দলিতের সম্পত্তি হিন্দুর সম্পত্তি মুসলমানের সম্পত্তি গির্জার সম্পত্তি মাদ্রাসার সম্পত্তি মন্দিরের সম্পত্তি হ্যাঁ হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সম্পত্তি যেই সম্পত্তি হোক না কেন কেউ যদি তাকে বাঁকা নজরে রাখে সম্পত্তি যদি দখলের চেষ্টা করে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে তখন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কারা ফলোয়ার্স ফুরফুরা ও বাকরের কারা ভক্ত কারা হিন্দু সমাজের মানুষ কারা মুসলিম সমাজের মানুষ কে দলিত কে আদিবাসী আমার দেখার দরকার নাই যার তার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে মাদ্রাসার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে মন্দিরের উপরে কেউ চোখ তুলে না দেখাতে পারে তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে যার তারের সম্পদ রক্ষা সম্মান রক্ষা দায়িত্ব আমাদের নিতে হবে মতুয়া সমাজের ভাইদের তা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সম্মানে যদি কেউ কথা সম্মানে আঘাত লাগে এই ধরনের কথা যদি কিছু বল কেউ বলে আমাদের ঐক্যবদ্ধ হয়ে তারও বিরুদ্ধে সংগ্রাম জারি রাখতে হবে এক কথায় সংবিধান যে আমাদের অধিকার দিয়ে তার উপরে কেউ কেউ যদি যদি তাকে করার চেষ্টা তারপরে ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে বন্ধুগণ ওবিসি সার্টিফিকেট দিয়ে যে জায়গায় দাঁড় করিয়েছে মমতা ব্যানার্জি এই সময়ে আমি এত বড় কথা বলছি বালিশিক বাড়িতে যারা যদি শিক্ষিত ছেলে মেয়েরা থাকে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাইজান কি কথা বলছে এই মুহূর্তে মমতা ব্যানার্জি দেওয়া অনেক অভিশাপ আছে তার মধ্যে একটা অভিশাপ কি বলুন তো দিল্লিতে গিয়ে অকাফের আন্দোলন করো একটা অভিশাপ কি শামসেরগঞ্জের নিরহ সাড়ে সাতশো ছেলেকে এখনো মিথ্যা মামলায় জেল খাটছে অভিশাপের মধ্যে কি যে আপনার কথা বলবেন আপনার কথা বলার স্বাধীনতা কেড়ে নিচ্ছে অভিশাপটার মধ্যে কি আপনার ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে এই ধরনের প্রচুর অভিশাপ আছে অভিশাপের মধ্যে কি একটা অন্যতম গুরুত্বপূর্ণ অভিশাপ সেটা স্কুলের টিচার নাই সেই মতো এই মুহূর্তে মুসলিম সম্প্রদায়কে মমতা ব্যানার্জি যে সব থেকে বড় অভিশাপটা দিয়েছে তার নাম হচ্ছে ওবিসির নতুন লিস্ট এই ওবিসি নতুন লিস্টে মুসলিম সম্প্রদায়কে একদম ধ্বংসের দাঁড় এনে দাঁড় প্রান্ত এনে দাঁড় করিয়ে দিয়েছে তাই বলবো আওয়াজ তুলতে হবে মুসলিমকে ঢুকাও মুসলিমকে বার করো এটার পক্ষপাতি আমি নয় আমি চাইবো দ্য ওয়েস্ট বেঙ্গল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট নাইনটিন নাইনটি মান্যতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে বিজ্ঞানসম্মতভাবে প্রপার সার্ভে করে করে লিস্টের নাম নতুন হোক তার পরিবর্তে মমতা যেখানে নিজের করে মতো একে দুটো ধরে ওখান থেকে দুটো ধরে যেভাবে সার্ভে করে এখন লিস্ট করেছে অসম্পূর্ণ সার্ভের মাধ্যমে যে লিস্ট পাবলিশ করেছে সেই লিস্টে মুসলিমরা সবথেকে বেশি বঞ্চিত হবে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হবে স্বাধীনতার আটাত্তর বছর পার হয়ে গিয়েছে নানান চড়ায় উত্তর এর মাধ্যম দিয়ে মুসলিম সম্প্রদায় যতটুকু পেয়েছিল ওই টাকাই ওভার নাইট মমতা ব্যানার্জি ধ্বংস করে দিচ্ছে যে জায়গায় নিয়ে যে দাঁড় করাচ্ছে মুসলিম সম্প্রদায়কে উচ্চ শিক্ষার ক্ষেত্রে সংরক্ষণ চাকরির ক্ষেত্রে সংরক্ষণ থেকে যেভাবে বঞ্চিত হবে আগামী একশো বছর এই ক্ষয়কে কেউ পূরণ করতে পারবে না তাই বন্ধুগণ সজাগ হতে হবে এসআইআর নিয়ে যেভাবে আমরা সচেতনতার শিবির করছি এসআইআর কে যেভাবে সিরিয়াস ইস্যু হিসাবে দেখছি একই কিভাবে সিডিও শিশু কিন্তু আমাদের কাছে ওবিসি সার্টিফিকেট ওবিসির ওবিসির মূল্যায়ন তাই আপনাদের বলবো আওয়াজ তুলুন মমতা ব্যানার্জির কাছে আওয়াজ তুলুন রাজ্য সরকারের কাছে আওয়াজ তুলুন অবিলম্বে আপনাকে এই লিস্টে বাতিল করে বিজ্ঞান সম্মত ভাবে ব্যাকওয়ার্ড ক্যাসেস অ্যাক্ট 1993 কে মান্যতা দিয়ে নতুন সার্ভে করে লিস্ট তৈরি করতে হবে অন্যথায় এই লিস্ট রাখা এই সার্টিফিকেট আপনার বাড়িতে রাখা আর খাতা অনেক সময় খাতা টাতা বিক্রি করেন না আপনারা ওই যারা আছে খবরের কাগজ বিক্রি করেন না ওদেরকে কিলো ধরে দেওয়ার একই সুমান হবে এটা মাথায় রাখবেন ওর থেকে জেনারেলভাবে কন্টেস্ট করলে আপনারা বেশি মনে ফল পাবেন বন্ধুগণ কি বলছি বুঝতে পারছেন এইভাবে মুসলমানদেরকে মমতা ব্যানার্জি শেষ করছে আর একটা কি ইস্যু আছে আমাদের ফেক এস টি সার্টিফিকেট আপনারা শুনলে অবাক হবেন সারা পশ্চিমবাংলায় এক কোটি এসসি সমাজ এস সমাজের অর্থাৎ আদিবাসী সমাজের মানুষ নাই অলরেডি দেড় কোটি এসটি টি সার্টিফিকেট বিলি হয়ে গেছে তাহলে হয়তো নওসাদ সিদ্দিকি সিদ্দিকি টাইটেল ব্যানার্জি টাইটেল চক্রবর্তী টাইটেল চৌধুরী টাইটেল তারা কি সার্টিফিকেট নিচ্ছে এস টি সার্টিফিকেট নিয়ে আদিবাসীদের কোটায় যে সংরক্ষণ আদিবাসী ভাইদের জন্য যেটা পাব্য তাদের যে সংরক্ষণ আছে সেই সংরক্ষণটাকে এই মমতা ব্যানার্জি দেওয়া ভুল সার্টিফিকেটে ফেক সার্টিফিকেটের মাধ্যমে ওই আসল আদিবাসীরা বঞ্চিত হচ্ছে ডুপ্লিকেট আদিবাসী যারা তারা এটা ফায়দা নিয়ে নিচ্ছে এবারই কলকাতা মেডিকেল কলেজে প্রায় চল্লিশ জন কলকাতাতে বেঙ্গলে প্রায় চল্লিশ জন এম বিবিএসে ডক্টরি কোটাতে এস আপনার ডক্টরি পড়ার জন্য তারা অ্যাডমিশান নিয়েছে তারা সন্দেহভাজন এস টি লিস্টের মধ্যে তারা আছে তাহলে কি প্রকৃত যারা চল্লিশ জন আদিবাসী সমাজ থেকে ডক্টর হওয়ার দরকার ছিল আর হতে পারবে না যারা নন আদিবাসী আদিবাসী সেজে তারা কি করছে সেই সুযোগ নিচ্ছে একইভাবে ফেক এসসি সার্টিফিকেট রমা যারা এসসি নয় তারা এসসি বয়ে হয়ে বসে আছে ফলে কি হচ্ছে এসসি যে সংরক্ষণ আছে একশোটা চাকরির মধ্যে এতটা চাকরি এসসি কমিউনিটির মানুষ পাবে একশোটা চাকরির মধ্যে এত পার্সেন্টেজ চাকরি এতগুলো চাকরি এসটি কমিউনিটির মানুষ পাবে ওখানে আমরা কি দেখছি একশোটা চাকরির মধ্যে এসসিদেরকে চাকরি দেওয়া হচ্ছে তার পার্সেন্টেজ অনুযায়ী সংরক্ষণ অনুযায়ী কিন্তু আসল এসসি কটা পেচ্ছে সে নিয়ে বিস্তর বিতর্ক আছে তাই আমাদের আওয়াজ তুলতে হবে আমাদের এই মন শুধুমাত্র মুসলমানের আওয়াজ তুলে নি শুধুমাত্র দলিতের আওয়াজ তুলে নি শুধুমাত্র আদিবাসীর আওয়াজ তুলে নি আমাদের এই মঞ্চ দলিত আদিবাসী মতুয়া নমসূদ্র হিন্দু মুসলমান খ্রিস্টান নির্বিশেষে নারী পুরুষ সরকারি কর্মচারীদের এর জন্য প্রতিটা বিষয় যেটাই মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তার সাথে অন্যায় হচ্ছে অন্যায়কারীর যে অন্যায় করছে তার বিরুদ্ধে থেকে যার সাথে অন্যায় হচ্ছে তার পাশে থেকে তাকে কিভাবে ন্যায় দেওয়া যায় ন্যায় কিভাবে প্রতিষ্ঠা করা যায় ইনসাফ কিভাবে প্রতিষ্ঠা করা যায় অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায় তার জন্য লড়াই করে চলতে চলেছে আগামী দিনেও লড়াই করে চলবে যদি আপনাদের সাথ পাই আগামী দিনে আরও বেশি আমরা লড়াই করার সুযোগ পাবো কি আপনারা সাথ দেবেন তো নাকি সাথ দেবেন তো যারা হাত তুলুন তো ওপরে যারা দাঁড়িয়ে আছেন সাথ দেবেন তো নাকি এই যদি আপনাদের সাথ পাই আমরা তাহলে সেই সুষ্ঠু সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করব যে সমাজ ব্যবস্থায় ও নমসূদ্রাক নাক কাবে না ও আদিবাসী নাক সিটকাবে না ও মহিলা নাক সিটকাবে না ও মুসলমান শুনলে নাক সিটকাবে না সেই সমাজ ব্যবস্থা আমরা করতে চাইছি যে সমাজ ব্যবস্থায় কোনো বন্য বিদ্বেষ থাকবে না জাতিবিদ্বেষ থাকবে না নারী থাকবে না পুরুষ মহিলার মধ্যে কোনো ও বিদ্বেষ থাকবে না সেই সমাজ ব্যবস্থা আমরা আনতে চাইছি ভাই সেই সমাজ ব্যবস্থা একদিনে আনা যায় না এই তো আমাদের বাবু যিনি আমাকে বরণ করলেন পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলেন কি করেছে কেড়ে নিয়েছে ইনি যদি ওই কেড়ে নিয়েছে ভয় পেয়ে যদি ঘরে চলে যায় আগামী দিনে আমরা কি সমাজ ব্যবস্থা আনছি যে মানুষের রায়কে মান্যতা দিতে হবে মানুষ যদি চাই ভোটে নদীকে জিতে যাবে মানুষ না চাইলে নৌ সাসিদ্দিকির পরিবর্তে কেউ যেতে তাকে শুভেচ্ছা জানানো হবে এই সমাজ ব্যবস্থা বর্তমান শাসক দল কে রাজ্যে কি কেন্দ্রে যারা আছে তারা বিশ্বাস করছে না কিন্তু আমাদের এগিয়ে আসতে হবে কতবার ওরা কারে দেখবো মানুষকে সচেতন করবো মানুষকে সাথে নেব ওই চোরাদের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম জারি করবাকবো আপনারা অবাক হবেন আজকে আমরা দেখলাম দেশের বিরোধী দল নেতা শ্রদ্ধেয় সম্মানীয় রাহুল গান্ধী মহাশয় একটি প্রেস একটি প্রেসের সামনে মিডিয়ার সামনে তিনি কিছু এক্সপোজ করেছেন ভোট চুরির কথা বলেছেন কেন্দ্রের সরকার যে আছে তারা ডিজিটাল ওয়েতে ভোট চুরি করছে আমাদের রাজ্যে যারা আছে তারা এখন ম্যানুয়ালি ওয়েতে ভোট চুরি করছে দুটোই ভোট চোরের সরকার ভোট চোর গদিচোর ভোট চোর গদিচোর এটা আমার রাজ্য সরকারেরও ভোট চোর কেন্দ্র সরকারের ওপর চোর অবাক হবেন ব্রাজিলের একজন মডেল ব্রাজিলের একজন মহিলা এক এগারোটে এগারোটি বুথে কুড়িবার তিনি ভোট দিয়েছেন এটা দেশে গিয়ে যাচ্ছে এটাই আছে দিনের নমুনা এটাই আছে দিনের নমুনা এটাই এগিয়ে যাচ্ছে দেশের পরিচয় মানে ভাবতে পারছেন কিভাবে ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে ভোট চুরি করছে এইরা ওরা অনলাইনে ভোট চুরি করছে এরা অফলাইনে ভোট চুরি করছে দুটোই ভোট চোর তাই আমাদের স্লোগান কি দিতে হবে ভোট চোর গদি চোর ভোট চোর গদি চোর চোর গদি চোর সেটা এমপি ইলেকশন হোক আর পঞ্চায়েতের ইলেকশন হোক বাবুর ভূত বুকুন ভূত ছিল শ্রী শ্রীকৃষ্ণপুর পনেরো নম্বরের ভোট চোর শ্রীকৃষ্ণপুরের পনেরো নম্বর ভূতের ভোট চোর আর হরিয়ানার ভোট চোর গদি চোর দেখবে আজকাল তৃণমূলের বন্ধুরা প্রথম দিকে এই স্লোগানটা দিচ্ছিল আর যখন আমরা বলতে শুরু করেছি এই স্লোগান শুনলে তারা রেগে যাচ্ছে কেন বলুন তো চুরি করে তো বসিয়ে আছে তা বন্ধুগণ আমাদেরকে লড়াই করে যেতে হবে এই সুন্দর সমাজ ব্যবস্থা আনতে গেলে একদিন হয় না আপনারা বলুন এই অশোকনগর এই হাবড়া এই মিনাখা এই ভাদুরিয়া বসি রাত। আপনা আপনার বাঙালি বাংলা যেটা আছে স্বাধীনতা সংগ্রামীদের লড়াই এই বাবুরা বলতে পারবেন এনাদের পূর্বপুরুষেরা এনার বাবা স্বাধীনতা যুদ্ধে তার দাদু কি অংশগ্রহণ করেছে আমাদের পূর্বপুরুষেরা লড়াই করেছে প্রায় দুশো বছর ধরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই লড়াই করেছে আমাদের বীর পুরুষেরা শহীদ হয়ে গেছে ব্রিটিশ মুক্ত করতে হবে এই লক্ষ্যে দেশের অনেকে শহীদ হয়ে গিয়েছে অনেকে আত্মত্যাগের আত্মবলিদানের ফলে দেশ স্বাধীন হয়েছে সংবিধান পেয়েছি সংবিধানে মানুষের ভোটাধিকারের স্বাধীনতা আছে আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স বলছে ভারত প্রত্যেকটা তার ভোটদানের পূর্ণ স্বাধীনতা হয়ে যাচ্ছে আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি রাজনৈতিক চক্রের চক্রান্তকারীদের পাল্লাই পরে কোন বৈধ ভোটারের নাম কাটে সে মতুয়া হতে পারে দলিত হতে পারে নবশূদ্র হতে আদিবাসী হতে পারে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে আমাদের পূর্বপুরুষ লড়াই করে যে সংবিধান দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে যদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কোন ভোটারের নাম কাটে কেউ থাকুক আর না থাকুক তার পাশে খাম চিহ্ন থাকে তার পাশে তাপস ব্যানার্জী থাকবে তার পাশে নৌসাদ সিদ্দিকিরা থাকবে এটা মাথায় রাখবেন